আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক দিন পর আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসলাম। আমাদের সামনে ঈদ, তো এই জন্য অনেক কাজের চাপের কারণে আমরা ভিডিও দিতে পারিনি। ইনশাআল্লাহ এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা একটি আলমারি, তিন পাড়ে আলমারি ডেলিভারি দেব। এই যে এটা হচ্ছে এই তিন পাড়ে আলমারিটা। আমরা যদিও উপরে যে টপটা আছে এটা আমরা প্রথমে নিয়ে গেছি, তো লাস্টে আমরা এটা দেখাবো। তো এটা হচ্ছে তিন পাড়া আলমারি, কাজটা খুবই নিখুঁতভাবে করানো। আমরা এটা অর্ডার পেয়েছিলাম, ইনশাআল্লাহ আজকে ডেলিভারি দিব। তো প্রথমে হচ্ছে আমরা দুই পার্ট যেটা আছে এটা আমরা খুলে নিয়ে যাচ্ছি, তারপর বাকি একটা পার্ট আমরা এটা নিব। আর এটা হচ্ছে সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, একদম ফুল সার কাঠ। এটার কাজটা খুবই নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আমরা করেছি। আর পিছনে দেওয়া হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর কাজের যে ফিনিশিং, আমাদের যে কারিগরগুলো তারা খুবই এক্সপার্ট কারিগর। আর এই যে আমরা এটা পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড দিয়েছি। আর এই সেগুন কাঠের আলমারিটা আমরা সেল করেছি 65,500। এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, যেটা বলা হয় গাছের একদম ন্যাচারাল কালার। তো যারা আমাদের কাছ থেকে সেম ডিজাইনের ভিতরে নিতে চান চাইলে 65,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই আলমারিগুলো নিতে পারবেন। আর এটা আমরা ডেলিভারি দিয়েছি কুমিল্লা কোটবাড়িতে। ভদ্রলোক আমাদের এই চ্যানেলের ব্লগ দেখে আমাকে ফোন করেছিলেন, আমরা লোকেশন দিয়েছিলাম, তারপর এসে আমাদের কাছে নিয়ে গিয়েছিল। এটা হচ্ছে আলমারির যে উপর অংশটা, এটা আমরা এখন দিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।